দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকার্ত হয়েছেন, সবাই কষ্ট পেয়েছেন, লক্ষ কোটি মানুষ কেঁদেছেন এবং ইতিহাসের বৃহত্তম জানাজা অনুষ্ঠিত হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। আমরা সবাইকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, শ্রদ্ধা জানাই এবং এই থেকে সব রাজনৈতিক নেতাকর্মীকে শিক্ষা নেওয়ার আহ্বান জানাই যে মানুষকে ভালোবাসলে মানুষ ভালোবাসে, জনগণের জন্য কাজ করলে জনগণ ভালোবাসে, দেশের জন্য কাজ করলে দেশের মানুষ ভালোবাসে। এর প্রকৃষ্ট প্রমাণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশের ইতিহাসে বহু রাজনীতিবিদের আবির্ভাব হয়েছে। উনি যে পদে অধিষ্ঠিত ছিলেন, এরকম বহু রাজনৈতিক দলের এরকম পদে আরও বহু নেতা অধিষ্ঠিত হয়েছে। উনি প্রধানমন্ত্রী ছিলেন, বাংলাদেশে অনেক প্রধানমন্ত্রী ছিল, কিন্তু তার মতো মর্যাদা নিয়ে কেউ যেতে পারল না। এটাই দৃষ্টান্ত, এটাই ইতিহাস হয়ে থাকবে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি, পরম করুণাময় আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। প্রিয় সাথীরা, তিনি দেশ এবং দেশের মানুষকে ভালোবাসতেন। এই দেশে আমরা বিভিন্ন শ্রেণী পেশার, বিভিন্ন ধর্ম বর্ণের, বিভিন্ন রাজনৈতিক বিশ্বাসের মানুষ আছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া চেষ্টা করেছেন সবার জন্যই এমন কিছু করার যেটা শুধু সাময়িক স্বস্তি কিংবা সাময়িক সমাধানের বিষয় না হয়ে স্থায়ী সমাধানের, স্থায়ী কল্যাণের বিষয় হয়। আমরা প্রবাসী শ্রমিকদের মুখে অনেক প্রশংসা করি, তাদের রেমিট্যান্স যোদ্ধা বলে মর্যাদা দেওয়ার চেষ্টা করি, কিন্তু তাদের কল্যাণে তেমন কিছু অন্য কেউ করে নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় গঠন করেছিলেন, অর্থাৎ প্রবাসীদের কল্যাণের জন্য একটা স্থায়ী রাষ্ট্রীয় কাঠামো তিনি গড়ে দিয়ে গেছেন।